আজা on the beach ইয়ারা ফটো মেরে খিচ।
On the beach মেরা ফটো মেরে স্যার, ফটো মেরে খিস।
না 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 না, এটা তো আগের, এটা আগের ফ্লেভার। অনলে এটা ফ্লেভার হবো, ডাইরেক্ট এটা তাকিয়ে থাকবো। গুড নাইট, গুড নাইট, কি অবস্থা
স্যার, আমার অবস্থা বালা, তোর অবস্থা?
বলো?
এই শর্তা কে গুড নাইট গুড মর্নিং কইবে?
না স্যার, এটা রুটিন হয়ে পড়ছে, গুড মর্নিং এ কয়।
স্যার গুড
গুড মর্নিং কইছে না, গুড নাইট ক।
স্যার আর আমি একটাই।
sir good morning
এই তো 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 করবে চল তো বড়, এটা যে আগের তো সব ইগা হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে স্যার,
কনফার্ম।
হ্যাঁ
কনফার্ম।
মাথা জোর আজকে জবান দা একটু কিছু কইস।
ওই খুব কষ্ট হয়, একটু আগে লাফাইছি, এই ডান্স করছি আর কি, একটু জিরাইতাছি, প্র্যাকটিস প্র্যাকটিস
ও মানে প্র্যাকটিস আসর বটুর মতন ছাত্র এই দেশ নাই।
না
আজকে কিন্তু নিক নতুন হবো, আজকে প্রসেস বেলেগ।
হো স্যার, আমি রাজি।
হ স্যার তুই হিগা।
সালমা খারো।
হো স্যার, স্যার আমি আগে।
হ্যাঁ তুমি তো নাম্বার ওয়ান।
হো স্যার,
এই যে সেম কন্ডিশন, থাবা যে দিলাম এতে নেব।
হ্যাঁ।
জাজ বাহানে
दस बहाने
কারকে লে গাই
करके ले गई
দিল দিল।
दिल दिल।
আবার দস বাহানে করকে লে গাই দিল লে গাই দিল, জজ বাহানে করকে লে গাই দিল।
না খালি মাইর করবো এইবার।
হয় এ দিল ডাইনো না,
হ্যাঁ
ও
দিল না তো নো।
হ্যাঁ হ্যাঁ
অন যদি আমি এটা নিয়ে এনো মারি তা তো হেনু গিয়ে মিলতো না,
না
না
দিল ডাইরেক্ট দিল লাগবো।
খালি উঠে মাইর করবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
বুঝছি স্যার।
আরেকবার जज बहाने करके ले गई दिल ले गई दिल, जज बहाने करके ले गई दिल।
আরে
নয় শেষ হয়ে যাবো ডাইরেক্ট।
আচ্ছা
স্যার দিল তলে নেমে বললো।
দিল তো তলে নামছে না, শেষটাই তলে নামছে।
স্যার, আমি পারছি না বই
হ্যাঁ তুই বাঁকা ছাত্র, তুই ডাইরেক্ট গর্ভবতী হয়ে যাবি।
গর্ভবতী।
স্যার ওটা গর্ভবতী না, গর্বিত।
হ্যাঁ, কই দে স্যার, যত সব।
হ্যাঁ গর্বিত। এই গিয়ে হইলো, তুমি তো আগে ভরে ক্লাস করছো না,
স্যার বট্টু ঘুমাইতেছে, বট্টুরে তোর।
না, আমি নতুন অ্যাডমিশন লইছি।
নতুন অ্যাডমিশন লইছ, তোমার একটা চোক্কা একটা ক্লাস করাই ছেড়ে দিই আজকে।
হ্যাঁ তা স্যার কোন সুক্কা ক্লাস কোনটা?
করো
খারাইয়া দেও।
এই তোমার আজকে কিন্তু চোক্কা ক্লাস হবো। হ্যাঁ
হ্যাঁ স্যার,
ডানাই বাবারাও সেম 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 শোনাং শোনাং কন্ডিশন রাখবা।
এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পানি পানি স্যার, ওই যে।
হ্যাঁ আজ তু হে পানি পানি তলদা তলদা তলদা। হ্যাঁ আবার আবার সেম।
হ্যাঁ হ্যাঁ,
আজ তু হে পানি পানি পানি, একদম ডাইরেক্ট পূর্বে দা যেমন ঢেউ মেরে ঘুরে তলদা ঢুকে করছো।
হ্যাঁ
और तुम भी सानी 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 आजा ओंदा।
হইতাছে?
স্যার এই যে হইতাছে।
হ্যাঁ, আজা অন the পিচ ইয়ারা ফটো মেরে খিচ।
যাও আন্দা পিস মেরা ফটো মেরে খিস। স্যার ফটো মেরে খিস।
না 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 না, এটা তো আগের, এটা আগের ফ্লেভার। অন যেটা ফ্লেভার হবো ডাইরেক্ট এটা আটকে থাকবো। আজা অন the pitch ইয়ারা ফটো মেরে খিচ।
হ্যাঁ, মানে এটা এরকম হইব আর কি।
হ্যাঁ, এটা মেঘে হেরে আটকে থাকবো, মুতে কোন তুমি আটকে থাকবা, আটকে তারপরে আবার আজ তুই পানি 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 পানি।
স্যার ডেনা পিস করতেছে তো।
হ্যাঁ, এইটা হইছে কি আরে
হ্যাঁ, মাথা বাড়ি ভাঙ্গা পানি ঢেউ মানে চলতে যাবো।
স্যার কি হইছে?
একদম সুন্দর। তুমি বাবা, তুমি তো বিয়ার আগে কন্ডিশন তোমার বালা, বিয়ার পরে আরো ভালো হবো। কোনটা কস
আমি তো এটাই কই স্যার।
কিরে বটো, যে ভাইয়া বইছর তোমার সারাদিন ভিক্ষা হইরা বইছর স্কুল
ও না, সকালবেলা লাফাইছি যে, এই তো ডান্স করছি যে শরীরের হইয়ে যা।
হ্যাঁ, বুট্টু যে ডান্স করছে।
একেবারে আজকে পাঞ্জাবি টাঞ্জাবি বিন্দাই বছর কিবা যাই যা বতাছেন নাকি?
না যাইতে না, ওই যে কালাম মরবার কথা বাটিবেলা, এই যে চিন্তা করতেছি কোন সময় হয় না।
মরছে কি?
খারো খারো খারো,
তোমার আগে দুই ফিন্দা করতেছ।
ইয়াল্লা সর্দা, এরে কি ডান্স ইয়াতে হ্যাঁ ঝালমার ডান্স করছি, হ্যাঁ শোল না খালি ফ্যাটটা লড়ছে।
হেরবেটো চর্বি বানতাছে, এটাই তেল কম বলে গেছে তো এর এর বউ ক্লাস ডান্স অ্যাডমিশন লয় দিছে, ফেস নাই।
কয়দিন ধরে হিকতাছি, এটা তো ভাই না লাগে। কুম্বা ধরতাম ধরতাম
হ্যাঁ হ্যাঁ, এটা এবার থাকবো।
স্যার আমি দেহি না।
সামান্য কাপড় লাগবো নাকি?
কাপলে কাপ, অসুবিধা নাই।
স্যার আমি দেহি না।
আচ্ছা কাউকে
এই ভাইয়াতে বা তুল এনু ধরেলা ধর স্যার।
হ্যাঁ হ্যাঁ
I M A পাশে পাশে যাবো গা, পাশে যাবো গা।
I আমি আচ্ছা
Disco dancer,
disco dancer,
I am a disco dancer.
I am a disco dancer.